ধরেন একটা মিনিমাম ওয়েজেসের চাকরি করেন। বলে রাখি যে canada তে যে প্রভিন্স এবং টেরিটরি রয়েছে, প্রভিন্সগুলো এবং টেরিটরিগুলোতে এক একটা প্রভিন্সে এবং এক একটা টেরিটরিতে মিনিমাম ওয়েজেস সেই প্রভিন্সিয়াল গভর্নমেন্ট দ্বারা নির্ধারিত করা হয়। সেটা পার্থক্য থাকে। কোনো প্রভিন্সে দেখা যায় যে $14 পার আওয়ার salary দেওয়া হয়, কোনো প্রভিন্সে $16, কোনো কোনো প্রভিন্সে $18, এরকম ডিফারেন্স রয়েছে সেখানকার লাইফস্টাইলের উপরে। যেমন ধরেন কেউ যদি অন্টারিওতে থাকে তাহলে বা ব্রিটিশ কলম্বিয়াতে থাকে, যেহেতু এই দুইটা প্রভিন্স সে বসবাস করা অনেক এক্সপেন্সিভ, সো এই কারণে এই প্রভিন্সগুলোতে আপনার মিনিমাম ওয়েজেসের যে লেভেল সেটা একটু বেশি। যেমন অন্যান্য প্রভিন্স যদি আমি কম্পেয়ার করি, যেমন ধরেন আপনি সাসক্যাচুয়ান বলেন, হ্যাঁ, এরপরে নিউ ব্রান্সউইক, নোভা স্কোশিয়া, এইগুলোতে বাড়ি ভাড়া কম। এই কারণে এখানকার যে মিনিমাম ওয়েজেস সেটা কিন্তু তুলনামূলক অন্টারিও এবং ব্রিটিশ কলম্বিয়ার চাইতে কম।